হাই বন্ধুরা, শুভ সকাল। সকাল তো নয়, একবারে পুরো এখনো ভোর, পুরো অন্ধকার। এই পাশটা দেখো তাহলে বুঝতে পারবে কত অন্ধকার। ভোরবেলায় তোমাদের কিছু জিনিস দেখায় আজ আমাদের গ্রামের ঐতিহ্য। এই পাড়া গ্রামে আমরা থাকে এটা, সেটা হচ্ছে ভোরবেলায় হরিনাম করা। সেটা তোমাদেরকে দেখায়। দেখো একটা ভোরে আসছে একজন হরিনাম করতে করতে। এটা হচ্ছে কার্তিক মাস, ধর্ম মাস। কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। ভোরবেলায় হরিনাম করা ভালো। এটা আমাদের গ্রাম বাংলা দিকে আছে। এটা এটা কোন কোন গ্রামে আছে তোমরা একটু বলবে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এই একটা আসছে আমাদের গ্রামের লোকটা এই ঠান্ডাতে হরিনাম করতে করতে।
রাধে গোবিন্দ জয় রাধে। শ্যামে শিরে শোভে মোহন চূড়া, রাই শিরে দলে দে শ্যামে শিরে শোভে মোহন চূড়া, রাই শিরে দলে দে বেলি নয়ে যেন শনি দোলে, বেলি নয়ে যেন শনি দোলে জয় রাধে।
তোমরা দেখতে পেলে যে এই গ্রামের আমাদের ঐতিহ্যটা কীরকম। এই ঠান্ডাতে ভোরে পুরো একটা মাস হরিনাম করে গেছে। আর মাসটা হয়তো আর কালকে দিনটা আছে হয়তো, তারপরে এই কার্তিক মাস শেষ, দামোদর মাস বলে কার্তিক মাসকে ধর্ম মাস। এই মাসে ভোরবেলায় হরিনাম করে পুরো গ্রামটা পরিক্রমা করে ঘুরে বেড়ায়। ভোর চারটে থেকে উঠে আমি উঠেছি, আমি যাবো একটু হাঁটতে কি দৌড়াতে যাবো একটুকু, তাই উঠলাম। ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এগুলো আমাদের গ্রাম বাংলাতেই আছে। তো এখনও পুরো অন্ধকার, তোমাদেরকে দেখাই দাঁড়াও। আমি লাইটের সামনে আছি বলে বোঝা যাচ্ছে না কিছু, কিন্তু এখন বাজছে প্রায় পৌনে পৌনে পাঁচটার মতো বাজছে। দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার, পুরো ঘুটঘুটে অন্ধকার। এই লাইট আছে বলে বোঝা যাচ্ছে যে সকাল হয়ে গেছে, কিন্তু এখনো অনেক অন্ধকার আছে। এই যে আমাদের রাস্তায় পথবাতি জ্বলছে বলে অনেক আলো আলো লাগছে, কিন্তু এখনো প্রচুর অন্ধকার আছে। দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার এখনো আছে। এই হচ্ছে আমাদের কালী মন্দির যাওয়ার রাস্তাটা, আর এটা কালী মন্দিরের গেটটা।
তো মন্দিরে কেউ ঘন্টা বাজালো, সেই শব্দটা আমার কানে ভেসে এলো। তোমরা শুনতে পেলে কি না পেলে জানি না। মন্দিরে কেউ উঠে গেছে। এটা হচ্ছে কালী মন্দির যাওয়ার রাস্তাটা এই যে। চলো এবার তাহলে মাঠকে যাই, একটু হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করে আসি। আরও সব ছেলেগুলো চলে এসছে। তো দেখালাম তোমাদেরকে ভোরবেলায় আমাদের হরিনাম পরিক্রমা করা। তো ভালো থাকুক এই লোকগুলো, আর বেঁচে থাকুক আমাদের গ্রামের ঐতিহ্য। এই লোকগুলো না থাকলে তো হবে না খো, যাই না পরবর্তী প্রজন্ম কী হবে না হবে। তো ভালো থাকুক লোকগুলো। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই।